রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউজাউ বির-রাজুলি ইয়াউমাল কিয়ামাহ, কিয়ামতের দিন এক ব্যক্তিকে আনা হবে, ফায়ুলকা ফিন-নার, তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে, ফাতানদালিকু আকতাবুহু ফিন-নার, এবং জাহান্নামের আগুনে পুড়ে তার নাড়িভুঁড়ি সব বের হয়ে আসবে। ফায়াদুরু কামা ইয়াদুরুল হিমারু বিরহাহু, সে জাহান্নামে তার এই দগ্ধ নাড়িভুঁড়ি নিয়ে ঘোরাফেরা করতে থাকবে, যেভাবে গাধা তার চাকার চারপাশে ঘোরাফেরা করে। ফায়াস্তামিউ আহলুন নারি আলাইহি, তখন জাহান্নামের অধিবাসীরা তার চারপাশে জড়ো হবে। ফায়াকুলুনা, তখন তারা তাকে বলবে যে মা শা'নুকা, তোমার এই অবস্থা কেন, তোমার কি হলো? আলাইসা কুনতা তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহানা আনিল মুনকার, তুমি কি ওই ব্যক্তি না যে দুনিয়াতে আমাদেরকে সৎ কাজের কথা বলতে এবং অসৎ কাজ থেকে বাধা দিতে? ক্বালা বালা, তখন লোকটি বলবে বালা, অবশ্যই আমি সেই লোক। কুনতু আমুরুকুম বিল মা'রুফ ওয়ালা আতিহি, আমি তোমাদেরকে সৎ কাজে আদেশ করতাম কিন্তু আমি নিজেই সৎ কাজ করতাম না। ওয়ানহাকুম আনিল মুনকার, আমি তোমাদেরকে অসৎ কাজ থেকে বাধা দিতাম, অসৎ কাজ না করার কথা বলতাম। ও আতিহি, কিন্তু আমি নিজেই অসৎ কাজে লিপ্ত থাকতাম। আজকে আমার এই দশা, আজকে আমার এই ভয়ঙ্কর অবস্থা। এটাই হলো তাদের অবস্থা যারা দুনিয়াতে কথা বলে, Ilm অর্জন করে, কিন্তু সে অনুযায়ী আমল করে না। ইসলামিক স্কলাররা বলেন আলেম দুই প্রকার। প্রথম প্রকার হলো ওলামাই রব্বানি, অর্থাৎ যারা Ilm অনুযায়ী আমল করে, তাদের লাইফ স্টাইল, তাদের চলাফেরা, আচার ব্যবহার, কথাবার্তা, তাদের জীবন সব কিছুতে আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের Sunnah এর অনুসরণকে দেখতে পাবেন। তাদের জীবন Sunnah এর আলোয় আলোকিত। আপনি তাদের জীবনের সকল ক্ষেত্রে আপনি Sunnah এর ঝলক দেখতে পাবেন। আল্লাহু আকবার। দ্বিতীয় প্রকার হলো যারা Ilm অনুযায়ী আমল করে না। তারা Ilm অর্জন করেছে ঠিক, কিন্তু সেটাই Ilm নয়, বরং ইলমের নামে জাস্ট কিছু ইনফরমেশন এবং ডাটা। আপনি তাদেরকে দেখবেন তারা অনেক স্কলারলি কথাবার্তা বলে, অনেক বুদ্ধিদীপ্ত কথাবার্তা বলে, অনেক রেফারেন্স দেয়, অনেক গবেষণার কথা বলে, কিন্তু বাস্তব জীবনে আপনি তাদের মাঝে কোনো আমলের ছিঁড়া ফোঁটাও দেখতে পাবেন না। তারা আমল থেকে এতটা দূরে। আল্লাহর কসম, এটা তো তাদের বিপদের কারণ, এটা তো তাদের জন্য অনেক বিশাল মুসিবত, অনেক বড় বিপদ। তাদের এই Ilm তাদের জন্য পরীক্ষা হয়ে দাঁড়িয়েছে, ফিতনার কারণ হয়ে দাঁড়িয়েছে, বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে। আমল না করে শুধুমাত্র Ilm অর্জন করা বা কিতাব পড়তে পারা, এটা বান্দার জন্য, তাদের জন্য যথেষ্ট নয়।
বরং Ilm অর্জন করতে হবে এবং ইলমের সাথে সাথে আমলও করতে হবে। আমলহীন Ilm কোনো Ilm নয়, এটা বড়জোর ইনফরমেশন অথবা ডাটা হতে পারে। কারণ আল্লাহ তাআলা এই কোরআন হাদিসের জ্ঞান, এই ইসলামের জ্ঞান অনেক অমুসলিমদেরকেও দান করেছেন। এটা একটা মতবাদ। এই যে অমুসলিমরা ইসলামের জ্ঞান অর্জন করছে, এটি একটা মতবাদ, এবং এটা নিয়ে স্কুল অফ থটও প্রতিষ্ঠা হয়ে গেছে অলরেডি। এটাকে আমরা বলতে পারি ওরিয়েন্টালিজম, অর্থাৎ ওয়েস্টার্নরা ইসলামকে নিয়ে যে স্টাডি করে, অথবা এই যে প্রাচ্যের জ্ঞান অর্জন করার জন্য এই যে স্কুল অফ থট, এটাকে আমরা প্রাচ্যবাদ বলি অথবা ওরিয়েন্টালিজম বলি, আল ইস্তিশরাক। তো যারা প্রাচ্যবাদ চর্চা করে তাদেরকে বলা হয় ওরিয়েন্টালিস্ট বা আল মুস্তাশরিক। তো এই প্রাচ্যবাদীদের দ্বারা, মুস্তাশরিকিনদের দ্বারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দ্বীনের অনেক বড় বড় কাজ নিয়েছেন, অনেক বিশাল বিশাল ইলমি খেদমত, একাডেমিক খেদমত নিয়েছেন। কিন্তু ইসলাম সম্পর্কে প্রাচ্যবাদীদের এই জ্ঞানকে আমরা কি Ilm বলতে পারি? না, এটা Ilm নয়। বরং Ilm হলো তাকওয়ার নাম, আমলের নাম, আল্লাহ তাআলাকে ভয় করার নাম। তাহলে আলেমকে আমাদেরকে এটা ভালোভাবে বুঝতে হবে যে Ilm হলো আমলের নাম, তাকওয়ার নাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয়ের নাম। এই দুটি লাজেম মালজুম, অর্থাৎ একটি অপরটির সাথে গভীরভাবে যুক্ত। আল্লাহর ভয়হীন আমল বিবেচনাযোগ্য নয়, আবার আমলহীন ভয় এটা কল্পনাও করা যায় না। ভয় থেকে যেমন আমলের উৎপত্তি, তেমনিভাবে আমল থেকে ভয়ের সৃষ্টি, দুটি গুরুত্বপূর্ণ বিষয়। এই কারণেই তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, only those fear Allah from among his servants who have knowledge. অর্থাৎ জ্ঞানী ব্যক্তিরাই অথবা আলেমরাই আল্লাহ তাআলাকে ভয় করে। আলেম কারা? যাদের মধ্যে Ilm আছে, আর ইলমের সাথে সরাসরি ভয়ের সম্পর্ক। না হলে আল্লাহ তাআলা এখানে আলেমকে আল্লাহ তাআলাকে ভয়ের কথা বলতেন না। আল্লাহ তাআলা আমাদেরকে Ilm অনুযায়ী আমল করার তৌফিক দিন। আমিন।